হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো মানে দেখো, সকালে উঠে স্নান টান সব কাজকর্ম করে স্নান করে এই যে মেয়েকে রেডি করাচ্ছি। আর মেয়েকে রেডি করা, বাচ্চাদের শাড়ি পরানো কত ঝামেলা। আর ওদের মানে ইচ্ছা শাড়ি পরবে সরস্বতী পুজোর দিন, বছরে একটা দিনই ওদের মনের ইচ্ছা, কী করবো, বাচ্চা মানুষ একা পরতে পারে না। তাই এই যে ওদের মেকআপ করাচ্ছি। আর আমার তো দুইজনকে মেকআপ করাতে অনেকটা টাইম লাগে, আর কি বলবো, বাচ্চাদের মেকআপ করা যে ঝামেলা, যারা যারা যাদের যাদের বাচ্চা আছে তারা সবাই জানো যে কী রকম ঝামেলা হয় তাদের মেকআপ করানো। আবার পছন্দ হবে না, এটা তুমি ঠিক করো না, এটা ঠিক করো না। আর কয়টা বছর তারপরে তো ওরা নিজে নিজেই করবে। তো এই দিন এই সময়গুলো তো আমরাও কাটিয়ে আসছি, কত সুন্দর সত্যি সেই মুহূর্তগুলো আমাদের এখন মনে পড়ে। বাচ্চাদের সঙ্গে যখন এই সেই দিনগুলো বাচ্চাদের সঙ্গে আসে তখন আমাদের সেই কথাগুলো মনে পড়ে, আমাদেরও ছোটোবেলার কথা। আমাদেরও মা এইভাবে সাজিয়ে দিত ছোটোবেলায়, তারপরে তো আমরা নিজে নিজে সাজতাম। যেমন আমরা এখন আমার মেয়েদের সাজিয়ে দিচ্ছি, ওরা ছোটো, বড় হলে তখন ওরা নিজে নিজেই সাজবে, তখন আর আমাদের সাজা ওদের পছন্দ হবে না, ওরা ওদের মতন সাজবে। তো এই যে দেখো, আমার এটা বড় মেয়ে, বড় মেয়েকে সাজাচ্ছি, ছোটো মেয়ের হয়ে গেছে। মানে এক এক করে একে একবার একে একবার, আর কি বলবো, অনেকটা টাইম লাগে সাজাইতে।
দেখলি বাস একটা টি শার্ট
তো সরস্বতী পূজা তো কালকেও আজকেও, তো আমি ঘরের মধ্যে আজকেই পূজা করেছিলাম, আজকের দিনেই, তো আর কালকের জন্য করি নেই। আজকে ভাবছি আজকে সবাই, বেশিরভাগ লোক তো আজকেই করছে, তো আমিও আজকেই করেছিলাম। তো মেয়েদেরই বলি না, আগে এদের সাজিয়ে দিই, এরা ঘুরতে থাকুক। এসব আমাদের পাড়াতে বাচ্চারা সবাই সাজুগুজু করেছে, সবাই শাড়ি পরে ঘুরছে, তো আমি বলছি এদেরকেও করাই দিই, তারপরে আমি পুজোর কাজ করব। তো এই যে আমার প্রায় মানে হয়েই গেছে মেকআপ করানো ওদের দুজনকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর আমার মেয়ে দুটাকে কেমন লাগছে সেটাও বলবে। এই যে দেখো, বড় শাড়ি পরানো অনেক ঝামেলা হয়, তাই আমি ওদের ছোটো শাড়ি কিনে দিয়েছি, কারণ বড় শাড়ি পরানো খুবই মুশকিল হয়ে যায়। ছোটো শাড়ি কিনে নিয়েছি। তো দেখো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নেক্সটে দেখা হবে। Bye bye.